যে নিমকাঠ তৃণমূল চুরি করিয়েছে রাজেশ দৈতাপতিকে দিয়ে, রাজেশ দৈতাপতিজির বিরুদ্ধে আমার মনে হয় ক্রিমিনাল অ্যাকশন নেওয়া উচিত এবং তাকে যদি উড়িষ্যা পুলিশ কাস্টডিতে নেয় তাহলে মমতা ব্যানার্জিও অ্যারেস্ট হবে, কারণ ওকে নিমকাঠটা চুরি করতে মমতা ব্যানার্জি বলেছে। চোর মমতা শ্রী জগন্নাথ দেবের নামে নিমকাঠটাও চুরি করালো উড়িষ্যা থেকে, এ লজ্জা রাখার জায়গা নেই। এটা বাংলা এবং বাঙালি ও হিন্দুদের লজ্জা।
পাঁচ তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদ যাচ্ছেন অবশেষে সবশেষে।
তাতে কি হয়েছে? উনি যাচ্ছেন, কি করতে যাচ্ছেন সোমবার দিন বিকালবেলা আমি কলকাতায় প্রেস কনফারেন্স করে বলে দেবো। চার হাজার পুলিশ নিয়ে যাচ্ছেন, কি করতে যাচ্ছেন সব বলে দেবো, আমার কাছে সব তথ্য আছে।
পাক বাণিজ্যে স্ট্রাইক।
কোনো লাভ হবে না, কোনো হিন্দু মমতা ব্যানার্জি এবং তার দলকে সমর্থন করবে না। আমি হিন্দুদের ভোটে জিতেছি নন্দীগ্রামে, অভিজিৎ গাঙ্গুলিকে এবং সৌমেন্দু অধিকারীকে হিন্দুরাই জিতিয়েছে। এটা আগামী দিনে গোটা রাজ্যের মানুষই দেখতে পারবেন। বাংলাদেশের পরে সরস্বতী পুজো বাধা দেওয়ার পরে মোথাবাড়িতে বেছে বেছে হিন্দু দোকান ভেঙেছে, লুট করেছে। হিন্দু হওয়ার অপরাধে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে বাড়ি থেকে বের করে এনে জবাই করার তরবারি দিয়ে কেটে কাটা হয়েছে, শুধু হিন্দু বলে।